হ্যালো ভিউয়ার্স, দীর্ঘদিন যাবৎ iftekhar ifti, জান্নাতুল মাওয়া, সবুজ আহমেদ এবং সাবা সুস্মিতা, তাছাড়া আরও অনেক ব্যক্তি রয়েছে যাদের ঈগল টিমে নাটকগুলো দেখা যাচ্ছে না। তো কোন অভিনেতা সম্পূর্ণরূপে ঈগল টিম ছেড়ে দিয়েছে এবং তারা বর্তমান পর্যায়ে কী অবস্থায় রয়েছে তা জানবো আজকের ভিডিওতে। তাই ভিউয়ার্স, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখুন, কারণ ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখলে আমরা জানতে পারবেন কোন কোন অভিনেতা ঈগল টিমে রয়েছে এবং কোন কোন অভিনেতা ঈগল টিম ছেড়ে চলে গিয়েছে। তো ঈগল টিম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় নাটকের প্রতিষ্ঠান, আর এতে মডেলিং এবং অভিনয় করতে অবশ্যই তাদের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে ঈগল টিমে যুক্ত হতে হয়। তো সেই যুক্ত হওয়ার পিছনে থাকে চুক্তিবদ্ধতা, আর তাদের এই চুক্তি শেষ হয়ে গেলে ঈগল টিমে তারা থাকতেও পারে এবং ঈগল টিম ছেড়েও দিতে পারে। তো ভিউয়ার্স, শুরুতেই রয়েছে রাবিনা রাফিন, যে কিনা ঈগল টিমে দীর্ঘদিন যাবৎ কাজ করে এসেছে। সে মূলত প্রথমে মিউজিক ভিডিওতে কাজ করেছে। তো এক পর্যায়ে ঈগল টিম নাটক বানাতে শুরু করে, আর সেখানে নায়িকার চরিত্রে সে মোটামুটি ভালোই অভিনয় করেছে। তো রাবিনা রাফির চুক্তি শেষ হওয়াতে রাবিনা রাফি মূলত ঈগল টিম ছেড়ে চলে গিয়েছে প্রায় ছয় মাস আগেই, আর তাকে হয়তো ঈগল টিমে আর কখনোই দেখা যাবে না। তো ভিউয়ার্স, আমাদের লিস্টে দুই নম্বর রয়েছে সবুজ আহমেদ। সেও কিন্তু এক পর্যায়ে রাবিনা রাফির সাথে বেশ ভালো জুটিতে কাজ করেছিল। এক পর্যায়ে দেখা গিয়েছে তার চুক্তি শেষ হয়ে গিয়েছে, তখন সে ঈগল টিম থেকে অন্যত্র চলে গিয়েছে। সে এখন অন্য কোম্পানিতে এবং অন্য সব অন্য সব ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ করছে। তো ভিউয়ার্স, এরপর রয়েছে রাফি আহমেদ, যে কিনা সাহেব নামের গোলাম নাটকের মধ্যে লোকমান চরিত্রে ছিল। তাছাড়া রাফিও দীর্ঘদিন যাবৎ ঈগল টিমের সাথে যুক্ত ছিল, আর সেও এক পর্যায়ে ঈগল টিম ছেড়ে চলে গিয়েছে। এখন তাকে কোনো কোনো প্রকার নাটকে দেখা যাচ্ছে না। তো ভিউয়ার্স, এরপরে রয়েছে বহুল আলোচিত এবং পরিচিত নাটক গোবরে পদ্মফুল নাটকের নায়িকা ঝিনুক, আর সে কিন্তু জান্নাতুল মাওয়া। তো অল্প দিনে মোটামুটি ভালো পরিচিত পেয়েছে জান্নাতুল মাওয়া। তার শুরুটা মূলত ঈগল টিমের হাত ধরেই, আর জান্নাতুল মাওয়া ঈগল টিম ছেড়ে দিয়েছে। তো ভিউয়ার্স, আমাদের লিস্টে এরপর রয়েছে সাবা সুস্মিতা। সেও কিন্তু খুবই অল্প সময়ে ভালো পরিচিত পেয়েছে, আর তার নাটকগুলো ব্যাপক দর্শক জনপ্রিয় হয়েছে। আর সেও কিন্তু এক পর্যায়ে ঈগল টিম ছেড়ে দিয়েছে। সে এখন মূলত অন্য সব নাটকে কাজ করছে ঈগল টিম ব্যতীত। তো ভিউয়ার্স, আমাদের লিস্টে সর্বশেষে রয়েছে ঈগল টিমের সবচেয়ে প্রধান আকর্ষণ ইফতেখার ইফতি, আর সেও কিন্তু শেষ পর্যন্ত ঈগল টিম ছেড়ে দিয়েছে। দীর্ঘদিন যাবৎ ঈগল টিমের মধ্যে সে কাজ করেছিল। তার অনেক অনেক নাটক রয়েছে যেগুলো খুবই দর্শক জনপ্রিয় হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা কে কে চান ঈগল টিমের মধ্যে তারা আবারও অভিনয় করুক এবং সেই অভিনয় আপনাদের অনেক সুন্দর সুন্দর নাটকগুলো উপহার দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।